বন্ধুরা, অবশেষে মাঠে নামলো 5 বছর পর আবারও মহিদুল ইসলাম। এই মুহূর্তে সবচেয়ে বড় আপডেট এবং আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন শিক্ষক নেতা, যিনি 2021 সালের বিধানসভা ভোটের আগে চুক্তিভিত্তিক সমাজে অস্থায়ী শিক্ষকদের সেক্টরগুলোতে দাবি আদায়ের জন্য ঝড় তুলেছিলেন। আপনাদের সকলের মনে আছে 2021 সালের বিধানসভা ভোটের আগে মহিদুল ইসলামের একের পর এক জেলা ডেপুটেশন কর্মসূচি এবং নবান্ন অভিযান। মহিদুল ইসলামের কনভয়ে 7টা 8টা গাড়ি থাকতো। পার্শ্ব শিক্ষক, এসএসকেএমএসকে, পৌরসভা, মাদ্রাসা, একাডেমিক সুপারভাইজার, অর্থাৎ শিক্ষাক্ষেত্রে যত ধরনের কন্ট্রাকচুয়াল সেক্টর রয়েছে সমস্ত সেক্টরকে একত্রিত করে ঐক্যবদ্ধভাবে আন্দোলনের ডাক দিয়েছিলেন। হয়েছিল নবান্ন অভিযান, আপনারা সকলেই আশা করি মনে আছে আপনাদের। তারপরের ইতিহাসও আপনাদের সকলের জানা। আইএসএফ থেকে বিধায়কের টিকিট নিয়ে তিনি 2021 সালের বিধানসভা লড়াই করেন, হেরে যান। তারপর তৃণমূল কংগ্রেসে যোগদান করেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর হাত ধরে। পরবর্তী সময়ে তিনি খেলার জগতে একটা বড় পদ পায় তৃণমূল কংগ্রেসে। তারপর সেখান থেকেও তাকে মাইনাস করে দেওয়া হয় এবং বর্তমানে জেলা স্তরে তৃণমূলের হয়ে তিনি কাজ করছেন। এবং লাস্ট 5 ইয়ার্স যদি আমরা দেখি, 2021 সালের বিধানসভা ভোটের পরে যদি তার ইতিহাস দেখি, তিনি কিন্তু আর শিক্ষা জগতে বা শিক্ষকদের জন্য ঘুরে দাঁড়ায়নি। শিক্ষকদের জন্য আর কিছু আমরা কোনো কর্মসূচি, কোনো অ্যাচিভমেন্ট কিছুই আমরা দেখতে পাইনি। তবে হঠাৎ করে 2026-এর বিধানসভা ভোটের আগে মহিদুল ইসলাম মহাশয়কে আবারও দেখা গেল। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের স্ক্রিনে মহিদুল ইসলাম এবং টিম বুবাই কোলে মহাশয়, যাকে পার্শ্ব শিক্ষকদের কার্যকরী সভাপতি করা হয়েছিল একসময়, সেলিম পাইক মহাশয়, এবং যে বার্তা দেওয়া হয়েছে আপনারা স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন, চন্দ্রিমা ভট্টাচার্য শিক্ষা মন্ত্রীর হাত ধরে মহিদুল ইসলাম জয়েন করেছিলেন। সকলে আশা করেছিলেন যে এবার হয়তো তৃণমূলে গিয়ে হয়তো পার্শ্ব শিক্ষক বা এসএসকেএমএসকে বা কন্ট্রাকচুয়াল সেক্টরের যারা অস্থায়ী চুক্তিভিত্তিক শিক্ষক বা শিক্ষাকর্মী আছে তাদের দাবি আদায়ের জন্য তিনি কিছু সেই লেভেলের কাজ করবেন, কিন্তু সত্যি কথা বলতে অ্যাচিভমেন্ট তিনি করতে পারেননি। তবে বহুদিন পর অর্থাৎ লাস্ট 5 ইয়ার্সে তাকে আর খুঁজে পাওয়া যায়নি বন্ধুরা। হঠাৎ করে তাকে দেখা গেছে এবং যে বার্তা এসছে, যে আপডেট এসছে, অর্থমন্ত্রী, অর্থ প্রতিমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের কাছে এনারা গেছিলেন এবং সেখানে নাকি পার্শ্ব শিক্ষকদের ভাতা বৃদ্ধির যে ফাইল, সেই ফাইল যাতে রিলিজ হয় তাড়াতাড়ি, তার জন্য নাকি চন্দ্রিমা ভট্টাচার্য যে অর্থ প্রতিমন্ত্রী রয়েছেন তাকে নাকি রিকোয়েস্ট করা হয়েছে। এবার সকলেই বুঝতে পারছেন ঘোড়ার ডিম চন্দ্রিমা ভট্টাচার্যের ক্ষমতা এবং তার ক্যাপাসিটি এবং তার কতটুকু ভূমিকা রয়েছে এখানে। সমগ্র শিক্ষা থেকে শুরু করে অস্থায়ী চুক্তিভিত্তিকদের যদি ভাতা বৃদ্ধির কোনো ফাইল হয়ে থাকে, আর সেই ফাইল যদি দলের ইচ্ছাতে হয়ে থাকে, তাহলে বুঝতেই পারছেন যে সেখানে কোনো মন্ত্রী নেতাকে রিকোয়েস্ট করার কোনো প্রয়োজন নেই। অটোমেটিকলি তো কোনো ফাইল হবে না। কিছু হয়েছে মানে নিশ্চয়ই দলের বা রাজ্যের মুখ্যমন্ত্রী বা ক্যাবিনেটের একটা সিদ্ধান্ত আছে, বা একটা তাদের একটা কনসেপ্ট রয়েছে যে হ্যাঁ এদের কিছু বাড়াতে হবে, সেই অনুযায়ী হয়তো দেওয়া হয়েছে, আপনারা ফাইল করুন, সমস্ত কিছু রেডি করুন। কিন্তু যা দেখা যাচ্ছে তাতে ওই ফাইলের গল্পই শুধু শোনা যাচ্ছে বন্ধুরা। ফাইল কবে রিলিজ হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। আর নেতাদের যে অ্যাক্টিভিটিস আমরা দেখছি, কেউ ছুটছেন ববি হাকিমের কাছে, কেউ ছুটছেন মুখ্য সচিবের কাছে, কেউ ছুটছেন অমুক নেতার কাছে, কেউ ছুটছেন ওই নেতার কাছে, কিন্তু আলটিমেটলি যেখানে যাওয়ার কথা বা যেখানে গেলে কাজ হবে সেখানে কেউ পৌঁছাতে পারছেন না। অর্থাৎ আমরা বলতে চাইছি রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যার ইনস্ট্রাকশন ছাড়া, যার নেতৃত্ব ছাড়া বা যার ইচ্ছে ছাড়া রাজ্যে একটা পাতাও নড়ে না, বা যিনি অর্থ দপ্তরের প্রধান ভূমিকায় রয়েছেন, অর্থ দপ্তরের একটা ফাইল বলুন, একটা সিদ্ধান্ত বলুন, বা 100 টাকাও যদি কোনো দিকে রিলিজ করতে হয় সেটাও রাজ্যের মুখ্যমন্ত্রীর একটা পারমিশনের ব্যাপার রয়েছে। তো সেই জায়গা থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে কোনো সংগঠন, কোনো নেতা আমরা দেখতে পাইনি যে মুভমেন্ট করলো। মুখ্য সচিব পর্যন্ত গেছে, অর্থাৎ মুখ্য সচিব পর্যন্ত না, মুখ্য সচিবের যে রিসিভ সেকশন, সেই রিসিভ সেকশনে গিয়ে দাবিপত্র দেওয়া পর্যন্ত হয়েছে। মুখ্য সচিবের সঙ্গে বৈঠক পর্যন্ত এখনো পৌঁছাতে পারেনি কেউ। যদিও সোশ্যাল মিডিয়ায় এক ধরনের দাবি করে, কিন্তু যেটা বাস্তব সত্য আমরা সেটাই জানাচ্ছি। মুখ্য সচিব পর্যন্ত এখনো কেউ পৌঁছাতে, মানে 1-to-1 যে বৈঠক, মুখ্য সচিবের সাথে পার্সোনালি কথা বললেন গিয়ে, এতটা ক্যাপাসিটি এখনো কোনো সংগঠনের বা নেতার হয়নি। তবে এখানে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করা উচিত ছিল রাজ্যের শাসকপন্থী যে সংগঠন রয়েছে, কিন্তু তারাই যেখানে ভ্যালুলেস, তাদেরই যেখানে কোনো নেটওয়ার্ক নেই বা ক্যাপাসিটি নেই বা তাদের কোনো নেতার সাথে দেখা করার কোনো চান্সেস নেই, সেখানে আদার্স বা বাইরের সংগঠনের নেতারা কতটুকু চান্স পাবে সেটা আশা করি আপনারা ভালো করেই বুঝতে পারছেন। তবে বিষয় হচ্ছে বন্ধুরা, মহিদুল ইসলাম 5 বছর পর আবারও দেখা গেছে শিক্ষকদের দাবি নিয়ে অর্থ প্রতিমন্ত্রীর কাছে দরবার করতে। এই বিষয়টাকে আপনারা কেমনভাবে দেখছেন সত্যি সত্যি মইদুল ইসলাম মহাশয় শিক্ষকদের জন্য বেরিয়েছেন নাকি এখানে আদার্স কোনো উদ্দেশ্য রয়েছে? আর যদি শিক্ষকদের জন্য বেরিয়েছেন বিধানসভা ভোটের আগে, তাহলে এতদিন কোথায় ছিলেন? এই প্রশ্ন যে লাস্ট 5 বছর তিনি কেন কোনো অ্যাক্টিভ ভূমিকা পালন করেনি, কেন তাকে লাস্ট 5 ইয়ার্স দেখা যায়নি, কেন নবান্ন অভিযান করার পর বা তৃণমূলে যোগদান করার পর এই কন্ট্রাকচুয়াল শিক্ষকদের তিনি টোটালি ভুলে গেলেন, টোটালি ডিটাচ হয়ে গেলেন। এক্সপেকটেশন, হাজারো স্বপ্ন তিনি দেখিয়েছিলেন চুক্তিভিত্তিক শিক্ষক শিক্ষাকর্মীদের, তার ডাকে হাজার হাজার লক্ষ লক্ষ শিক্ষক শিক্ষিকা কলকাতার রাজপথে গিয়েছিলেন। বহু বড় আন্দোলনের তিনি কলকাতার বুকে করেছেন এক সময়। আপনাদের সকলের মনে আছে কালীঘাটে আদিগঙ্গায় ঝাঁপ, সেখান থেকে শুরু করে 5 জন শিক্ষক শিক্ষিকার বিষপান বিকাশ ভবনের সামনে, এছাড়াও নবান্ন অভিযান, জেলায় জেলায় ডেপুটেশন, বহু কর্মসূচি তিনি করেছেন, কিন্তু আলটিমেটলি দাবি পূরণ করতে পারেননি। এবং অ্যাচিভমেন্ট যদি আমরা দেখি, সাকসেস রেশিও যদি দেখি আমরা, সাকসেস রেশিও 0। এবার সাধারণ শিক্ষকদের যেটা প্রশ্ন যে লাস্ট 5 ইয়ার্স তিনি কেন কোথায় ছিলেন, কেন চুপচাপ ছিলেন, আর যদি চুপচাপ ছিলেন তো এখন হঠাৎ করে কেন জেগে উঠেছেন? এখানে শুধুমাত্র শিক্ষকদের জন্য তিনি বেরিয়েছেন নাকি তার এখানে নিজস্ব কোনো সুযোগ সুবিধার ব্যাপার রয়েছে, শিক্ষকদের স্বার্থে নাকি নিজের স্বার্থে? এই প্রশ্নটা এখন সাধারণ শিক্ষকরা হোয়াটসঅ্যাপ গ্রুপ থেকে শুরু করে সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে একাধিক সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোতে তারা মন্তব্য করছেন। বন্ধুরা, আপনাদের রিয়াকশন, আপনাদের টেক অবশ্যই আপনারা লিখে জানান কমেন্ট সেকশনে, এবং খুব শীঘ্রই এই বিষয়ে আমরা আরও বিস্তারিত আপডেট নিয়ে আসব। আজকে এই বার্তা এসছে, আপনাদের এই সমস্ত বিষয় নিয়ে কি প্রতিক্রিয়া অবশ্যই লিখে জানাবেন, এবং চ্যানেলে নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে রাখবেন।